তোমার নাম কি? বাবার নাম? বাসা কোথায় তোমার? বাসা কোথায়? এই তোমার নাম কি? বাবার নাম? তোমার বাসা কোথায়? কাউরাই। তোমার নাম কি? বাবার নাম কি? বাসা কোথায়? এই তোমার নাম কি? হ্যাঁ, তোমার বাবার নাম কি? বাসা কোথায়? আচ্ছা, এইখানে কেন আসছিলা? এই আজুগি চালা কেন আসছিলা? হ্যাঁ, এই কথা বলো, এই জায়গায় আসছিলা কেন?
পেট্রোল মশাল মিছিল সব সহ আমাদের চারজন।
এ মাতাঙ্গা ভাই, এই জায়গায় কেন আসছিলা এটা বলো।
হ্যাঁ, দেখো।
তোমরা এখানে এসে কি করছো? কতজন আসছিলা বলো?
আমি আসছি এখানে বেড়াইতে, আমার ফোন দিছে।
কোথায় আসছো বেড়াইতে?
আমি লাইব্রেরি মার্কেট নসিপনা ইয়া ফোন দিছে।
নাইবালি মার্কেট কার বাড়ি আসছো?
মিছিল করবো তা।
নাইবালি মার্কেট কার বাড়ি আসছো বেড়াইতে?
আমি এই যে সালাম দিল বসে।
কোন সালাম? তাহলে সালাম তোমার কি লাগে এটা কও?
আমার খালু লাগে।
তাহলে সালাম তোমার খালু লাগে? তুমি কি সালামের বাসাতে আইছো?
আবার আমার ফোন দিছে, পরে নাই।
কে ফোন দিছে? হৃদয় শেখ। কি বললা ফোন দিছে তোমারে?
এই পিছনে দলীয় লোক সরে যান এখান থেকে।
পরে এখানে আইসা কতজন ছিলা তোমরা এই জায়গায়?
30 বেশি।
তাহলে তোমার সাথে লোক, তোমার যে সাথে 20-30 জন ছিল, হেরা কোথায়?
এরা তো কই জানি গেছে লেবুর বাজার।
কে কে ছিল দুই চারজন নাম বলো তো।
আমি তো এখানে ইয়া হৃদয় মেরে চিনি আর ইয়া
হৃদয়ের বাড়ি কোথায়?
সরকার মাওলা সুরস্তা।
মহানগর রাস্তা।
আমি এখানে দাঁড়িয়েছি।
হৃদয় কি করে?
সে তো ছাত্র রাজনীতি করে, ছাত্র।
ছাত্র রাজনীতি করে। তাইলে তোমরা 20-30 জন তোমারে ফোন দানলো একসাথে হইলা, হেরা কই এখন?
তারা কি এটা আমি জানি না।
আচ্ছা, এইগুলো কে আনছে? এই যে মশাল গুলো, এই যে পেট্রোলের বোতল,
এটা আমি জানি না।
তাহলে এই যে পেট্রোলের বোতল গুলা, এইগুলা কি হাওয়া থেকে আসছে? এইগুলো
এটা আমি জানি না, এটা আনছি।
তুমি জানো না, কিন্তু তোমারে ফোন দিয়ে আনছে এখানে মিছিল করার জন্য। সবাই গেছে গা, তোমরা চারজন রয়েছো।
আমরা চারজন আটকেছি।
এই এলাকার জয়নাবাজারের পশ্চিমের কে আছে?
একটু আগে একজনের নাম বলছিল।
না, এই এলাকার কেউ নাই। এ শুনো, তোমরা যেহেতু মুরগির বাজার থেকে আসছো, মাওনাতে আসছো, তাহলে এই এলাকার কেউ আছে না?
আমি তাকে চিনি না, আমি চিনি না ভাই।
কেউ আসে না, সেটা আমি জানি না।
কতক্ষণ ছিলা তোমরা এই জায়গায় এই মশাল মিছিল করার জন্য? তোমার ফোনে কি ভিডিও আছে মশাল মিছিলের?
না, মিছিল করছে।
মানে মিছিল করার আগেই ঝামেলা হয়ে গেছে।
এই আলামতের জিনিস চিনিব না?
আরে নিব, সবই নিব।
চৈতন্য রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 2 নং গাজীপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী আজুগীচালা 6 নম্বর ওয়ার্ড। আজকে যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা, অনাকাঙ্ক্ষিত আমি বলি না, তারা পূর্বেই তাদের একটা পূর্ব পরিকল্পিত এটা এই ছাত্রলীগের যে নেতৃ মানে দূষর, আওয়ামী লীগের দূষর, ছাত্রলীগের সন্ত্রাস, এরা যেভাবে আপনার মশাল মিছিল এবং কি তৈল টৈল সহ যাবতীয় ককটেল টকটেল সহ যেভাবে তারা মিছিল করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, এটা আমাদের গাজীপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মিশু ও জাহিদের নেতৃত্বে আরও লোকজন যারা আছে এলাকাবাসী সহ তাদেরকে ধরার জন্য এবং চারজনকে ধরছে, বাকি যারা ছিল তারা দৌড়ে দৌড়ে পালিয়েছে। আমাদের আসলে ঐক্যবদ্ধ থাকতে হবে, যে কোনো সময় তারা যে কোনো ঘটনা ঘটাতে পারে, সবাই আমাদের সজাগ থাকতে হবে। যে কোনো কাজে যে কোনো মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ হয়ে এগুলি মোকাবেলা করতে হবে এবং এগুলিকে যারা আপনার আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, হয়তোবা আমাদের ইউনিয়নের কারা প্রশ্রয় দিচ্ছেন আমরা অলরেডি অবগত হয়ে গেছি। তাদেরকে আমরা অচিরেই আমরা প্রশাসনের মাধ্যমে ধরার জন্য এবং কি প্রয়োজনে আমরা নিজেরাই ধরার জন্য চেষ্টা করব, এই আশাবাদ ব্যক্ত করে যারা আজকে অল্প সময়ের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।